স্মরণকালের ভয়াবহ বন্যা দেখছে feni ও কুমিল্লাবাসী। পানিবন্দী জেলার পাঁচ উপজেলার বিস্তীর্ণ জনপদের লাখ লাখ মানুষ। সম্পদ রেখে এক কাপড়েই বসতবাড়ি ভিটা ছাড়ছেন সকলে। একটু নিরাপদ আশ্রয়ের জন্য বাঁচার আকুতি তাদের। খাবার নয়, প্রাণ বাঁচানোই মুখ্য হয়ে উঠেছে মানুষের জন্য। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া উপজেলার। নেই বিদ্যুৎ সংযোগও। ভারতীয় পাহাড়ি ঢলের প্রবল চাপ ও অবিরাম বৃষ্টিপাতে সৃষ্ট বন্যায় দুর্গতদের উদ্ধারে কাজ করছে সেনাবাহিনীর পাশাপাশি coast guard, B G B, fire service ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। তবে দুর্গত এলাকা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় ও পানি প্রবল স্রোত থাকায় ব্যাহত হচ্ছে উদ্ধার কার্যক্রম। বেশিরভাগ এলাকায় একচালা ও একতলা পাকা ঘর ডুবে গেছে, কোথাও কোথাও আশ্রয় নেওয়ার মতো অবস্থা নেই। বর্তমান সেনা ও কোস্ট গার্ডের চব্বিশটি বোট উদ্ধার কাজে নিয়োজিত আছে। বন্ধ রয়েছে সড়ক যোগাযোগ ব্যবস্থা, নেই বিদ্যুৎ সংযোগ, পাওয়া যাচ্ছে না মোবাইল নেটওয়ার্ক। রাতভর আতঙ্ক, মানুষের আর্তনাদ আর বন্যাপ্রবণ বিধ্বংসী রূপ দেখে ভিটামাটি ছেড়ে নিরাপদ আশ্রয়ের পথে ছুটছেন সবাই।